দাদা, কালকে বাবন ব্যানার্জিকে নিয়ে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় বলল যে আমার পরিবার থেকে এবং আমার কাছ থেকে একেবারে তাকে আমি যুক্ত করলাম, কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বারবার তিনি নরম। তো কিভাবে দেখছো ব্যাপারটা? এবং পরিবারতান্ত্রিক দল নয় সেইটা প্রুভ করার জন্য তিনি নিজের মুখেও কালকে বলল আমাদের দল পরিবারতান্ত্রিক নয়, তাই আমরা কিন্তু এরকম ধরনের পরিবারের লোকের এই কথাগুলো আমরা সহ্য করবো না।
না, ঠিকই তো, পরিবারতান্ত্রিক দল নয় তো উনি ঠিক কথাই বলেছেন, ভুল তো বলেননি। অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ওনার প্রতিবেশীর ছেলে, অভিষেক বন্দ্যোপাধ্যায় তো ওনার ভাইপো নয়, পাশের বাড়ি লোক, মন্দিরে পুজো দিতে গিয়ে বোধহয় কুড়িয়ে পেয়েছিলেন, তো ওই আর কি, সেই হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় চেনেন। তারপর লড়াকু ছেলে, 2 বছর বয়স থেকে পতাকা নিয়ে হু হা করতে উনি করে কী সব দেখিয়েছিলেন অভিনয় করে। তো তারপর মমতা বন্দ্যোপাধ্যায় কিরে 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 খোঁজ নিত। তো তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায় ওনার ভাইপো না, পৃথিবীতে যা সবাই জানে সব মিথ্যে জানে। উনি অভিষেক বন্দ্যোপাধ্যায় অযোগ্য হয়েও তাকে দলের যারা যোগ্য লোকেরা রয়েছে তৃণমূলের, যারা চুরি চুরিতে যোগ্যতার হাত পাকিয়েছে, হয়তো দলের এটা ক্রাইটেরিয়া, তো তাদের মধ্যে পরিষ্কার দেখা গেছে যে বেশ যোগ্য হচ্ছে অভিষেক, যে নতুন, যে রাজনীতি জানে না কিন্তু ওই সমস্ত জানে, প্রতিবেশীর ছেলে। তো তাই সত্যিই তো অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির কেউই হন না, ঠিক আছে, তার বৌমা মানে সোনা বৌদি যে, সেও কেউ হয় না, সব প্রতিবেশী ছেলের বউ। উনি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পিসি নন তো, কেউই হয় না।
বাবন ব্যানার্জির ক্ষেত্রে এরকম প্রতিক্রিয়া কেন?
বাবুন ব্যানার্জির ক্ষেত্রে প্রতিক্রিয়া হচ্ছে, দেখুন একটা জিনিস আপনাকে জানতে হবে, উনি আগে ত্যায্য ভাই করেছেন। দেখুন এটার জন্য পশ্চিমবঙ্গের মানুষকে ধন্যবাদ দেওয়া দরকার। পশ্চিমবঙ্গের মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়কে ত্যায্য দিদি করেছে। দিদি শব্দটা বাংলায় অত্যন্ত সম্মানের এবং বিশ্বাসের একটা শব্দ। মায়ের অভাব যিনি পূরণ করেন, অর্থাৎ আগলে রেখে দিতে হয় যেভাবে, একটা সরকার আসে তো মানুষকে আগলাবার জন্য। সরকার কে? মানুষের ট্যাক্সের পয়সাতেই মানুষের নিজের দ্বারা নির্বাচিত একটা ম্যানেজার। নিজের বাড়ি থেকে তো পয়সা কেউ দেয় না, তাই না? তো তারা যাতে মানুষের যা যা অভাব অভিযোগ রয়েছে সেগুলো পূরণ করতে পারেন, মানুষের যা যা ডিমান্ড রয়েছে সেগুলোকে পূরণ করতে পারেন, সেই জন্য এবার গরিব মানুষ, মধ্যবিত্তরা ভুল করে একজন টালির চালের বাড়ির মহিলাকে ভেবেছিল যে এও তো বোধহয় গরিব, খাল পাড়ে থাকে, ভেতরে এসি লাগানো টালির চালের ভেতরে তো জানে না, তো তাকে নিয়ে এসেছিল। ভেবেছিল যে হাওয়াই চটি পরে হাঁটে, তো এবার 150 টাকার হাওয়াই চটি যে 15,000 টাকার হাওয়াই চটি হয়ে গেছে এটা তো জানে না। তো যারা মোটামুটি অ্যাপ ফাপ থেকে জুতো ফুতো কেনেন তারা জানেন ক্রস বলে একটা কোম্পানি আছে, এরকম অনেকগুলো কোম্পানি আছে, তাদেরও হাওয়াই চটি পাওয়া যায়। তাদের দাম হচ্ছে ওই দাম থেকে শুরু হয় 5,000 ওপর থেকে 15-20 হাজার অবধি। তাতে কী হয়েছে, একজন মুখ্যমন্ত্রী ওই টাকা হাওয়াই চটি পরতে পারেন না? পারেন তো। তিনি গরিব মানুষ, তিনি মাইনে নেন না, এবার হাতে 2 লক্ষ টাকার মোবাইল এলো কী করে? প্রচুর লোক খারাপ কথা বলে, আমি বললাম বেশ করেছে।
উনি যে কবিতার বই লেখেন এবং ওপং ঝপাং, ঠিক আছে, বেচাল দেখলে ফাটাং, এইসব যা লেখেন আর কি, সেই বই এখনও আমি সেই ভদ্রলোকেদের খুঁজছি যাদের জন্মদিন বিয়ে বাড়িতে হলে বাঙালিতে একে অপরকে বই উপহার দেয়, কিন্তু কোথাও এই ভয়ঙ্কর বইটা কেউ কাউকে উপহার দিয়েছে বলে এরকম ভদ্রলোক খুঁজে পাওয়া যাচ্ছে না এখনো পর্যন্ত। তদন্ত চলছে বিরাট, কলকাতা পুলিশই খুঁজে বার করতে পারছে না মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে যে খুঁজে বার করুন আমার বই কোন কোন ভদ্রলোকেরা পড়ে, কোনো বাড়ি থেকে পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, হয়তো সেই বই বিক্রির পয়সা, যে বই কোথাও বিক্রি হয় না, কে কিনে নেয়, কিভাবে সেই পয়সা হোয়াইট হয়, এ পশ্চিমবঙ্গের মানুষ জেনে গেছে, আগে জানতো না মানুষ। Black money, white money, cut money, এসব তৃণমূলের সৌজন্যেই আমরা শিখেছি, ধন্যবাদ। তো এই হেন গরিব পিসিমণির ভাইপো যে অভিষেক বন্দ্যোপাধ্যায় নয়, এ সবাই জানে। সুতরাং যে দিদিভাইকে পশ্চিমবঙ্গের মানুষ দিদি শব্দটার মান সম্মান উনি রাখতে পারেননি, উনি আসলে মানুষকে যে লুণ্ঠন করেছেন, দিদি হলে কি করতেন, বাঁচাতেন, দিদি হলে কি করতেন, পাশে দাঁড়াতেন বোনেদের, দিদিদের, ভাইদের। সন্দেশখালিতে মা বোনেরা জ্বলছে, তারা কাঁদছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার মন্ত্রীদের পাঠিয়ে দিয়ে পরিষ্কার বলছে এরা মিথ্যে অভিনয় করছে, সব সাজানো। তা ওনার দিদি যে উপাধিটা সেটা ত্যাগ করলেন, নষ্ট হয়ে গেল। বিধানসভায় দাঁড়িয়ে রয়েছেন উনি, শেখ শাহজাহানের পক্ষে দাঁড়িয়ে সওয়াল করছেন। উনি চাল ডাল চোর অনুব্রত ওই উন্নয়ন, যে উন্নয়ন এখন তিহার জেলে কম্বল জড়িয়ে মেয়ের সঙ্গে জেলখানার কুটুরিতে বসে রয়েছে, উন্নয়ন এখন কম্বল গায়ে, ঠিক আছে, জেল খাটছে। তো তাকে উনি বীর বলেছেন এবং বলেওছিলেন যে এইরাম বীর শুধু একা অনুব্রত একটা নয়, গ্রামে গ্রামে হাজার হাজার তৈরি করেছি বলেছিলেন। তো অর্থাৎ উনি ক্রিমিনালদের ভালোবাসেন। তার সঙ্গে সঙ্গে এই চাল চোর যারা হিন্দু মুসলমান সবার চাল ডাল চুরি করে খেয়েছে, যে বালু, তাকে উনি বলেছেন ও এমন কি করেছে, তাই না? ঠিক তেমনই শেখ শাহজাহান আসলে উনি ক্রিমিনালদের দিদি হয়ে গেছেন, তাই পশ্চিমবঙ্গের মানুষের দিদি নয়। তো আর আমার যেটা মনে হয় যে বাবন বন্দ্যোপাধ্যায় নিজেকে সেইভাবে ক্রিমিনাল প্রমাণ করতে পারেননি, কারণ বিগত 5-6 বছরের মধ্যে ধরুন কারো গলা কেটে নেওয়া বা ধরুন চাকরি ছুরি ফুরি করে ইডি সিবিআই জেল খেটেছে বা ধরা পড়েছে, এরম বাবুন ব্যানার্জির হয়নি। সুতরাং বাবুন ব্যানার্জি ভাই হওয়ার যোগ্যতা হারিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় ঠিকই তো তেজ্য ভাই করেছেন, তার আসল আপন ভাই কারা? শওকত মোল্লা, যাকে তিনি বলতেন এই তুই বোম্বা দিস, সবাই যে কেউ ইউটিউব করলেই পেয়ে যাবেন। তারপরে এই বোম্বাদা ক্রিমিনালকেই উনি জেড ক্যাটাগরির নিরাপত্তা দিয়েছেন, যাতে আরও ভালো করে বোম মারতে পারেন, আরও ভালো করে ক্রাইম করতে পারেন। তারপর তার এক স্যাঙাত শওকত মোল্লার আরাবুল, যে শিক্ষিকাকে জগ ছুঁড়ে মেরেছিল, তাকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছিল তৃণমূল, আবার 6 মাসের পর সাসপেনশন তুলে নিয়েছে। এত ভালো ক্রিমিনাল ভাই, ওকে কি ছাড়া যায়? তাই পাশের আবার জেলা, সেখান থেকে বসিরহাট, শেখ শাহজাহান, এরাই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। বাবুন বন্দ্যোপাধ্যায় সেই যোগ্যতায় পৌঁছতে পারেনি। আমার মনে হয় বাবুন বন্দ্যোপাধ্যায়কে আরও বড়োভাবে চুরি জোচ্চুরি ফুরি জোচ্চুরি করে হাত পাকাতে হবে, সিবিআইয়ের কেস খেতে হবে, তবে উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই হবেন। আমি জানি না, বাবুনবাবু কালকে বক্তব্য শুনলাম, দিদি যা বলছে সেটাকে মেনে নিয়েছি, উনি আমাদের সবাই, আমি লোভী নয় আসল অভিমানী, এরকমভাবে বাবুনবাবু বলেছেন। যেভাবে কথা বলেন আমি ভেঙালাম না, আমি অভিনেতা তো কী করবো, বেরিয়ে পড়ে মুখ দিয়ে এই সমস্ত। তো এই সমস্ত বলে আমার নাটক সার্কাস দেখেছি আর কি। তো এই সমস্ত খেলা চলছে, এসবে দেখুন পশ্চিমবঙ্গের মানুষের জীবনের কোনো উন্নতি রয়েছে এই সমস্ত কথা শুনে? ওদের পরিবারের অতগুলো 35টা প্লট হলো কি করে? কালীঘাটে খালের পাড়ে টালির চালে থাকা একটা গরিব ফ্যামিলি ছিল, 10 বছরের মধ্যে প্রত্যেকে কয়েকশো কোটিপতি হয়ে গেছে, কি করে হলো? উনি তো পুলিশ মন্ত্রী, উনি তো পিসি সবার, উনি জানেন না, দিদি সবার জানেন না। ওনার দলের প্রত্যেকটা মন্ত্রী যেগুলো নিভে যাওয়া বিড়ি রাস্তা থেকে পড়িয়ে জ্বালিয়ে খেত করে, ভাঙা সাইকেল নিয়ে ঘুরে বেড়াতো, বেল লাগাতে হতো না, এত ঝনঝন করে যেত। তাদের প্রত্যেকে 5-6টা করে গাড়ি, হুস হাস করে বেরিয়ে যায়, ধোঁয়া ওড়ে না, আওয়াজ হয় না। তো কি করে এলো সেই সম্পত্তি? এই যারা চোর জোচ্চোর, যারা খুনি ক্রিমিনাল, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাই। এটা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে অনেক পরিশ্রম করে আমাদের সামনে প্রমাণ করেছেন। উনি হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান যারা যারাই রয়েছেন পশ্চিমবঙ্গে সবার সর্বনাশ করেছেন, লুট করেছেন। তো বাবুন বন্দ্যোপাধ্যায় সেই লুট থেকে পিছিয়ে রয়েছেন। একটু বড় ক্রাইম করতে হবে। বাবুনবাবু লেগে পড়ুন, আপনি যখন দিদি হিসেবে মেনেই নিয়েছেন, ঠিক আছে, আপনি নির্দলে দাঁড়াবার জায়গায় আবার কোনো একটা কেসে ফিরে এসেছেন, নিশ্চয়ই কোনো কেস আছে আপনার নামে। দিদি জুজু বলে বলেছে টেনে দেবো, ঢুকিয়ে দেবো, ওই যেভাবে রাজীব ব্যানার্জিকে করেছিল সেই রকমই হবে খোকাবাবু প্রত্যাবর্তন হয়েছে আর কি। ভালো সার্কাস হচ্ছে, যাওয়ার আগে ভালুক খেলা দেখিয়ে বিদায় নেবে, ভালো।